এই এক সেট দা আপনি কয়টা লাইট করতে পারবেন? হয় 3 পেজ এক সেট, P1 P2 socket আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউস ওয়ারিং করি এই ব্লকে আপনাদেরকে যে আমি দেখাবো সেটা হলো ড্রয়িং সম্বন্ধে এবং মালয়েশিয়া তার কিভাবে হিসাব করা হয়, এক সেটের ভিতরে কয়টা লাইট থাকে, একটা ইউনিটের ভিতরে কি কি হবে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তার আছে 1.5, কালারটা দেখতেছেন তারের, এটা মালয়েশিয়া কুনিং বলা হয়। এই যে কালো যেটা দেখতেছেন এটাকে হিতাম বলা হয়, সবুজ মালয়েশিয়ান ভাষায় এটাকে ইজাও বলা হয়। এই তিন তারে এক সেট। এই এক সেট দা আপনি কয়টা লাইট করতে পারবেন? এমসিবি 6 ব্যবহার করেন, এই এক সেটে আপনি লাইট ব্যবহার করতে পারবেন 4টা, সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন 2টা। এইখানে আরেক সেট আছে, এই লালে মালয়েশিয়া হইলো মেরা, কালোটা হিতাম, সবুজটা ইজাও, এটা একটা সেট। এখন যদি আপনি এরকম দুইটা সেট দেখেন যে দুই সেট আপনি লাইট করতে হবে, আপনাকে ড্রয়িং দিল আপনার বসে, কিংবা বুঝতে একটু সমস্যা হয়, সমস্যা নাই, আপনি হিসাব করবেন এটা হলো এক সেট, এটা হলো এক সেট। মালয়েশিয়ার ড্রয়িং এর মধ্যে কালার দেয় তারের, যেমন হলুদে ওয়াই, লালে আর, নীল যেটা সেটা হইলো বি। বসে বলে যে 3 পেজ, এটাকে বলা হয় 3 পেজ এক সেট, লাল, হলুদ, নীল, কালো, সবুজ। এখন যদি সিঙ্গেল পেজ করতে চান তাহলে এই দুইটা চলে আসবে, এটাকে বলা হয় সিঙ্গেল পেজ এক সেট, এখানে আরেক সেট। তো তার সম্বন্ধে আপনাদেরকে আমি বলে দিলাম ড্রয়িং এর ভিতরে কিভাবে দেখবেন, কিভাবে চিনবেন, এই ড্রয়িং এর ভিতরে এক সেটের ভিতরে কয়টা লাইট আছে, এমসিবি কত। এই যে এইখানে দেখেন এমসিবি গুলো ডিবির মধ্যে এরকম আসে। আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন এই যে এমসিবি 6, সি এমসিবি 6, সি এমসিবি 6, 6, 6, 6। একটা ইউনিটের ভিতরে 5টা সেট দেওয়ার জন্য আপনাকে 5টা এমসিবি ব্যবহার করতে বলতেছি। 1 2 3 4 5। এক সেট তার দিয়া এটা হলো 1.5, আপনি 10টা লাইট দিতে পারবেন যদি এমসিবি 6 ব্যবহার করেন। 10 যদি ব্যবহার করেন 10টা লাইটও দিতে পারবেন, কিন্তু আপনি লাইট কমায়া সিলিং ফ্যান বেশি অ্যাড করতে পারবেন, 4টা সিলিং ফ্যানও দিতে পারবেন। যদি কোন যে আমি 3টা দিব, লাইটও আপনি 3টা অন করতে পারবেন। এই 2.5 এই এক সেট তার দিয়া আপনি যদি সকেট ইউজ করতে চান, এরকম দুইটা সকেট এক সেট তার দেয়া করতে পারবেন। আরও যদি অ্যাড করতে হয় আরও এরকম সেট, এখান থেকে আপনি এখানে যেহেতু 100 মিটার আছে, এর সাথে ডিবির দূরত্ব 20 মিটার হয়, 10টা সকেট ব্যবহার করতে পারবেন। আমি সকেটেরটাও দেখাইলাম, সকেটের এমসিবি গুলো আমি দেখাই। আমরা কিন্তু 16 ব্যবহার করি, 16 16, দুইটা সকেটের জন্য একটা এমসিবি, দুইটা সকেটের জন্য একটা এমসিবি, দুইটা সকেটের জন্য একটা এমসিবি। এই 20 কিন্তু আপনার এসির জন্য, একটা বেডরুমে একটা এসি থাকতে পারে, একটা হল রুমে একটা এসি থাকতে পারে, একটা বেডরুম দুইটা থাকতে পারে, দুইটার মধ্যে দুইটা, সর্বমোট আপনি তিনটা ইউজ করতে হবে যদি তিনটা এসি একটা ইউনিটের ভিতরে ব্যবহার করেন। এসটিবি, এই যে দেখেন এটা হলো আরসিবি, এটা আপনি 63 দিবেন, 63 দিয়ে মিটার থেকে লাইনটা প্রবেশ করাবেন। কেবল সাইজ কমসে কম 10। এরকম হিসাব করে যদি আপনি আপনার ইউনিটের কাজটা করতে পারেন, 100% 30 বছর আপনার রুমে আর হাত দিতে হবে না। এখন দেখাই আপনাদেরকে কিভাবে আপনারা তার টানবেন। একটা ইউনিটের আপনি কাজ করবেন, কত এমএম পাইপ ব্যবহার করবেন। দেখেন এখানে পিভিসি কন্ডিউ পাইপ দাগ, এটা হলো 20 এমএম, এটা ডাবল দাগ, এটা হলো 25 এমএম। শুধু এস লেখা, এখানে একটা সিঙ্গেল সুইচ হইব, 2 যেটা এটা হলো 2 গ্যাং, 3 যেটা 3 গ্যাং, এইখানে তিনটা সুইচ হইব। এখানে হইব দেখেন 1 2 3 4 5টা ওয়াটার হিটার, এসি, 3 গ্যাং। এটা হলো মোটর। এগুলোর উচ্চতা কত একটা ইউনিটের ভিতরে? অবশ্যই সুইচগুলো যে আপনি প্রতিটা বেডরুমে, হল রুমে সব জায়গায় আপনি বসাইবেন, কতটুকু উচ্চতা দেখেন 1300, আপনি ইচ্ছা মতো দিলে হবে না, 1300 এমএম হাইট ফ্রম আরএফএল মাপ দেওয়ার কথা বলতেছে, উচ্চতাটাও দিয়ে দিছে এখানে। এইখানে দেখেন বেলের যে একটা উচ্চতা আছে, কিংবা বেলের যে আপনি কলিং বেল ব্যবহার করবেন, এসি ব্যবহার করবেন, এই যে দেখেন এসি, একটা এসি ফ্লোরের থেকে 2400 উচ্চতা থাকে। ওয়াটার হিটারের জন্য দেখেন এমসিবি কত 20, এসির জন্য 20। এখানে দেখেন বেলের জন্য এই সুইচটা থাকবে 1300। এইখানে দেখেন সকেট আছে 15A, এটার উচ্চতা কত 300। এইখানে দেখেন এটা 13A, এটার উচ্চতা কত 1800। এরকম আপনার ড্রয়িং দেখতে হবে। ডাবল দাগ থাকলে একসাথে দুইটা সকেট বসবে 15A। এইখানে সিঙ্গেল সকেট, এটা হইলো 13A। এইখানে দুইটা সকেট আছে, একটা উপরে আছে 13A socket, এটার উচ্চতা কত 1500। এখানে একটা সিঙ্গেল সকেট আছে 13A, এটার উচ্চতা কত 300। সিলিং ফ্যান, এটা সিলিং লাইট, এরকম ভাবে আপনার ড্রয়িংগুলো দেখলে আপনি অবশ্যই কাজ সম্বন্ধে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। মালয়েশিয়া যদি আপনি জব করেন কিংবা সৌদি, সিঙ্গাপুর, ভালো একটা স্যালারি আপনি পাবেন। 4 নাম্বার বি ইউনিট হইব এরকম নীল কালার তার দিয়া, এখানে কিন্তু আপনি লাল কালার দিতে পারবেন না কিংবা হলুদ কালার দিতে পারবেন না। এই যে বি এ বুঝাইতেছে কালার, 4-এ বুঝাইতেছে সিকিউর সিরিয়াল নাম্বার। এই 4 আছে, 3 আছে B3, এখানে আছে B2, এখানে আছে B1। তাহলে এক সেট, দুই সেট, তিন সেট, আরেকটি আছে B5। এই 5 সেট 1 পয়েন্ট তার দিয়া এই কাজটা করতে হইব। এখন 2.5 আছে, 4 mm আছে। এই সেটের ভিতরে দেখাই এই দুইটা লাইট একটা সুইচ হইব। এই যে তীরের মতো যেটা দেখতেছেন এটা হলো সুইচ। সুইচটা বসবে কোথায়? এই যে এই জায়গায় দেখেন, এই দুইটা লাইটে এককভাবে আপনি দিতে পারেন, কিন্তু এইখানে ডিজাইন একটা সুইচ, একটা ফ্যানের জন্য একটা সুইচ। দুইটা লাইটের আপনি বুঝবেন কেমনি তারটা যে সময় আপনি এখানে টানবেন, এই যে দেখেন এখানে একটা গাড়িস আছে, এই গাড়িসটা বুঝাইতেছে এই দুইটা লাইটে এক সুইচ হইব। টয়লেট যে এখানে ওয়াটার হিটার ব্যবহার করতেছে এটার জন্য দেখেন 12, এটার সুইচ কোথায় বসবে? এই যে এই জায়গায়, এই যে ওয়াটার হিটার, এটার সুইচটা এই জায়গায়। এসির সুইচও আছে, এই এসির সুইচ হলো এ, এটা হলো এসির সুইচ, এটার সিরিয়াল নাম্বার কত? B10। এখন এখান থেকে লুপিং করার পর এই পয়েন্টে আসবে, এই পয়েন্টে আসার পর সুইচের থেকে আপনার এই কাজটা শেষ, এই তারটা টানা শেষ। এখান থেকে আবার নতুন করে শুরু হইব B3। B3-র ভিতরে দুইটা লাইট সেম, সুইচটা হলো এই জায়গায়, ফ্যানের জন্য একটা সুইচ, করিডোরও এখান থেকে ঢুকতে এটা হলো করিডোর, এখানে একটা ডোর, এইখানে একটা ডোর, এই যে দেখেন এখানে একটা ডোর, এখানে মাঝখানে একটা করিডোর আছে। এই করিডোরের সুইচ কিন্তু আবার এই জায়গায় দেয় নাই, এটা আপনার বুঝতে হবে। এই করিডোরের সুইচ এসে এই জায়গায় চলে এসে, তাহলে এটা B3-র ভিতরে তিনটা লাইট একটা ফ্যান। B2 এর ভিতরে দেখেন একটা দুইটা, এই দুইটা লাইট সেম একই সুইচ, এটা সুইচটা বের হয়েছে এই যে দেখেন এখান থেকে এই জায়গায়। এই সিলিং ফ্যানের সুইচও কিন্তু এই জায়গায়, এখানে একটা মোটর আছে, এই মোটরের সুইচও এই জায়গায়, এই লাইটের সুইচও এই জায়গায়। এটা হলো ড্রয়িং রুম, এটা হলো লিভিং রুম। এই ড্রয়িং রুমের ভিতরে আরেকটি ফ্যান আছে, এই যে ফ্যানের সুইচও এই জায়গায়। তাহলে দুইটা ফ্যান, লাইট কয়টা হয়? একটা, দুইটা, তিনটা, দুইটা ফ্যান, তিনটা লাইট, MCB 6, তার হলো 1.5, এক সেটের ভিতরে। বাস্তব প্রমাণ আপনাদেরকে আমি দেখাইলাম একটা ড্রয়িং এর ভিতরে। B1, B1 এর ভিতরে টয়লেটের ভিতরে সুইচ এই জায়গায় নামছে, এই লাইটের জন্য সুইচ এই জায়গায়, সাথে একটি ওয়াটার হিটার আছে, ওয়াটার হিটার কত? 13, এখানে 10, এখানে 13। এই তারটা কিন্তু আবার এইখান থেকে আসার পর এই জায়গায় একটা লাইট আছে, এটা হলো একটা ব্যালকনির মতো, এখানে একটা সকেটও আছে, এই জায়গায় সুইচ, এই লাইটটার সুইচ এই জায়গায়, এই লাইটটার সুইচ এই জায়গায়, এই লাইটটার সুইচ এই জায়গায়, এই লাইটটার সুইচও এইখানে পড়ছে। তাহলে কয়টা লাইট? 1 2 3 4 5টা লাইট। তো এই লাইটের হিসাবটা দেখাইলাম, 1 সিকু, 2 সিকু, 3 সিকু, 4 সিকু। আপনি চাইলে কিন্তু এই 2 সিকু এক সেট দিয়ে করতে পারবেন, এই 2 সিকু এক সেট দিয়ে করতে পারবেন। কি জন্য এটা করা হয় নাই? এই বেডরুমের নষ্ট হয়ে গেলে এই বেডরুমে যাতে ডিস্টার্ব করা না হয়, ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। আপনি তার একটু বেশি খাইতে পারে, কিন্তু কাজটা আপনার প্রপারলি অনেক সুন্দর হবে। এখন সকেটের বিষয় দেখা, BP7, এই BP7-এর আরো কোনো সকেট আছে কিনা এটা আপনার খুঁজতে হইব। এই যে দেখেন এখানে BP7, এই দুইটা সকেট একই সেট দিয়ে করা হয়েছে। কিছুক্ষণ আগে আমি যেটা বললাম যে আপনি দুইটা সকেট ব্যবহার করতে পারবেন এক সেট দিয়ে। এইখানে দেখেন এইখানে একটা মোটরের জন্য সকেট ব্যবহার করা হয়েছে P10। এই P10 এর মোটরের সুইচ কিন্তু এই জায়গায়, এখান থেকে লুপিং আসার পর এই পাইপ দিয়ে করার পর এইখানে আছে, এটা P10। এই দুইটা একই সেটের ভিতরে, এটার সুইচ কিন্তু আবার এই জায়গায়, এখান থেকে তারপরে ডিবি যাবে। এইখানে দেখেন আরেকটি সকেট আছে P6, BP6। এই বিপি সকেট এই জায়গায় আরেকটি সকেট আছে, এর পাশেই কিন্তু P1 P2 socket আছে। চাইলে কিন্তু এখান থেকে লুপিং দিতে পারতো। কি জন্য করা হয় নাই? কারণ এক সেটের ভিতরে দুইটা সকেট। রিং সকেট করতে যান তাহলে আপনি 5টা থেকে 7টা পর্যন্ত দিতে পারবেন। P1 P2 একই সাথে দুইটা সকেট। এইখানে একসাথে দুইটা সকেট দেওয়ার কারণ কি জানেন? মানে একসাথে দুইটা সকেট থাকার কারণ কি জানেন? এটা হলো লিভিং রুম, এখানে টিভি থাকবে, ওয়াইফাই থাকবে। যদি কারণবশত P2 নষ্ট হয়ে যায়
তাহলে P1 দিয়ে কাজটা
পারবে। এখন যদি আপনি P2 এতে নিয়ে P1 এর মধ্যে লুপিং দেন তাহলে কিন্তু একই সেট হয়ে গেল। এটা লুপিংটা কই থেকে আইছে? যেহেতু দুইটা করে সকেট দিতে হইব, P2 আমার এইভাবে খুঁজতে হবে, খুঁজে দেখতে হবে। এই যে দেখেন এই জায়গায় আইছে। চাইলে কিন্তু এই জায়গায় করতে পারতো, কারণ এটা হলো লিভিং রুম। এখানে যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনার এই বিল্ডিংটা কাটতে পারবেন না। এই জন্য আরেকটি অপশন দিয়ে দিছে P1। এই P1 এর আরেকটি সকেট কোথায় আছে আমার খুঁজতে হবে। এই জায়গায় দিছে, দেখছেন কতটুক দূরত্ব, অথচ P6 এ এই জায়গা থেকে নিয়ে আসতে পারতো। এই জন্যই বলে তাদের টেকনিক অনেক উন্নত। তো এইখানে দেখেন B8 AC, এক একটি রুমের জন্য এক একটি এসি, B8, B9, B10, তিনটা এসি ব্যবহার করা হয়েছে একটা বেডরুমে। এইভাবে ড্রয়িং দেখতে পারলে অবশ্যই আপনারা কাজটা শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।